হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনাও ভালো চলছে। আজকে আমরা ক্লাস 12-এর ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি এবং azad hind বাহিনীর ভূমিকা সম্পর্কে জানবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন এক অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি আইসিএস পরীক্ষা পাশ করেছিলেন এবং সিভিল সার্ভেন্টের চাকরিতে যোগদান না করে তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। তার রাজনৈতিক গুরু ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। তিনি স্বরাজ্য দলে যোগদান করেন এবং 1923 খ্রিস্টাব্দে স্বরাজ্য দল যখন নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে তখন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস হয়েছিলেন কলকাতা কর্পোরেশনের মেয়র এবং নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সময় কলকাতা কর্পোরেশনের এক্সিকিউটিভ অফিসার হিসেবে কিন্তু কাজ করেছিলেন। পরবর্তীতে সুভাষচন্দ্র বসু কলকাতা কর্পোরেশনের মেয়র হিসেবে কাজ করেছিলেন। এরপর বছরটি আসে 1938। নেতাজি এবং গান্ধীজি দুজনেই কিন্তু কংগ্রেসপন্থী ছিলেন এবং দুজনের মধ্যে বিপুল মতপার্থক্য ছিল। গান্ধীজি আপোষমুখী নীতিতে বিশ্বাসী ছিলেন, কিন্তু নেতাজি এই আপোষমুখী নীতিতে কোনোদিনও বিশ্বাসী ছিলেন না। তিনি সরাসরি সংগ্রামের পক্ষ, তিনি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আপোষহীন নীতি অবলম্বন করেছিলেন। এই সময় 1938 খ্রিস্টাব্দে গুজরাটের তাপ্তি নদীর তীরে কংগ্রেসের হরিপুরা অধিবেশন বসে এবং সেইখানে বামপন্থীরা নেতাজিকে সভাপতি বানানোর মনোনয়ন দেয়, দাবি জানায়। নেতাজি এরপর কংগ্রেসের সভাপতি পদে নিযুক্ত। সভাপতি পদে নিযুক্ত হওয়ার পরেও কিন্তু গান্ধীজির সাথে নেতাজির মতপার্থক্য বাড়তেই থাকে। কারণ কি, নেতাজি এমন এমন ভাষণ দেন যা গান্ধীজির পছন্দ ছিল না। গান্ধীজি কি, তিনি অহিংসার পক্ষে ছিলেন, কিন্তু নেতাজি তো অহিংসার পক্ষে না, নেতাজি তো সরাসরি সংগ্রামের পক্ষে ছিলেন। তাই তাদের দুজনের মধ্যে মতপার্থক্য বাড়তেই থাকে। এরপরে সাল আসে 1939। পরের বছরও আবার ত্রিপুরী কংগ্রেস, মধ্যপ্রদেশের ত্রিপুরী কংগ্রেসে সভাপতিত্বের জন্য নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম আবার দাবি করা হয়, কিন্তু এইখানে গান্ধীজি বিরোধিতা করেন। সাথে সাথে আরও বিরোধিতা করেন রবীন্দ্রনাথ ঠাকুর, মেঘনাদ সাহা প্রমুখ। কারণ কি, গান্ধীজি চাননি যে পরপর দুবার নেতাজি কংগ্রেসের সভাপতিত্ব করুক। এই সময় নেতাজিকে অনেকেই বলেছিলেন যে আপনি এই সভাপতিত্বের রেস থেকে বেরিয়ে যান, এবং গান্ধীজি তার প্রার্থী মনোনীত করেছিলেন। প্রথমে আবুল কালাম আজাদকে বললো যে ভাই প্রার্থী হয়ে যা। আবুল কালাম বললো না, নেতাজির বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা আমার নাই। এরপর গান্ধীজি পট্টভি সীতারামাইয়াকে দাঁড়া করালো। এরপর পট্টভি সীতারামাইয়া এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হলো এবং বিপুল ভোটে নেতাজি সুভাষচন্দ্র বসু জয়লাভ করলেন।
এই সময় গান্ধীজি ঘোষণা করেছিলেন যে পট্টভি সীতারামাইয়া হার মানে আমার হার। নেতাজি কংগ্রেসের সভাপতি নিযুক্ত হলেন এবং এর সঙ্গেই কংগ্রেসের ভিতরে যে নেতারা ছিলেন তারা অসহযোগিতা করতে শুরু করলেন। পরের দিনই কংগ্রেসের কার্যনির্বাহক সমিতি থেকে 12 জন সদস্য একসাথে পদত্যাগ করল। কারণ কি? নেতাজি সুভাষচন্দ্র বসু জয়লাভ করছে। এরপরে জওহরলাল নেহরুও পদত্যাগ করলো, টোটাল 13 জন হলো। এই পরিস্থিতিতে কংগ্রেসের একটি অধিবেশন বসে ত্রিপুরীতেই 7ই মার্চ। এইখানে অচল অবস্থা হয়ে যায়। এবার নেতাজি বুঝতে পারেন যে এই ব্যবস্থা একা সামলানো মুশকিল। তিনি গান্ধীজিকে আহ্বান জানান যে এই অধিবেশনে আসুক এবং তিনি বলেন যে পরিস্থিতিকে সামলা দেওয়ার জন্য গান্ধীজির হাতে পূর্ণ ক্ষমতা প্রদান করা হয়। কিন্তু গান্ধীজি স্বেচ্ছায় সেই অধিবেশনে অংশগ্রহণ করেননি এবং নেতাজিকে বলেন যে তুমি তোমার মতন কার্যনির্বাহক সমিতি গঠন করো, আমি এখানে কোনো হস্তক্ষেপ করবই না। কিন্তু এখানে যে সদস্যরা ছিল কংগ্রেসের তারা তো নেতাজির পক্ষে ছিল না। এইবার নেতাজি বুঝতে পারলেন যে গান্ধীজির সহমতি ছাড়া, গান্ধীজির সাহায্য ছাড়া কংগ্রেসে একসাথে সংগঠন করা যাবে না। তাই তিনি বুঝতে পারলেন যে আমি যদি থাকি তাহলে আমার সাথে কেউ থাকবে না। তিনি এইবার কংগ্রেস থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিলেন এবং পদত্যাগ করলেনও। কবে করলেন? 1939 খ্রিস্টাব্দে 29শে এপ্রিল কংগ্রেসের অধিবেশনে তিনি সভাপতি পদ থেকে ইস্তফা দিলেন। যেই ইস্তফা দেওয়া হলো, এইবার গান্ধীজি কি করলো, কংগ্রেসের তো সভাপতি দরকার। এবার প্রথমে পট্টভি সীতারামাইয়াকে বললো যে এবার তুই সভাপতি হ। পট্টভি সীতারামাইয়া বললো না, আমি হারিয়ে গেছি, আমি কেন সভাপতি হবো। তখন পরের দিন ডক্টর রাজেন্দ্র প্রসাদ কংগ্রেসের সভাপতি পদ গ্রহণ করে। এবার কি হলো, নতুন কার্যনির্বাহক সমিতি গঠন করা হলো। সুভাষচন্দ্র বসু ও জওহরলাল নেহরু দুজনই এই কমিটির সদস্য হতে অস্বীকার করলো এবং তাদের বদলে দুজন নতুন সদস্যকে নেওয়া হলো। তারা হলেন ডক্টর প্রফুল্লচন্দ্র রায় এবং ডক্টর বিধানচন্দ্র রায়। তোমরা কিন্তু কি করবে বলো তো, তোমরা প্রথমে পয়েন্ট করবে ভূমিকা, সেখানে আইসিএস পরীক্ষা থেকে মেয়র অবধি দিবে, তারপর হরিপুরা কংগ্রেস পয়েন্ট করবে, তারপর ত্রিপুরী কংগ্রেস পয়েন্ট করবে নোট করলে, ঠিক আছে? এত অবধি তোমরা লিখবে যতটুকু বললাম। এইবার কি হলো, নেতাজি সুভাষচন্দ্র দেখলেন যে তিনি কংগ্রেসে সেরকমভাবে কাজ করতে পারছেন না, এর জন্য কংগ্রেসের অভ্যন্তরে একটি নতুন দল খুললেন, নাম কি? Forward block. এইখানে তোমরা পয়েন্ট করতে পারো যে নতুন দল গঠন, এবং এই ফরওয়ার্ড ব্লক গঠন করলেন 1939 খ্রিস্টাব্দে 3রা মার্চ। এই ফরওয়ার্ড ব্লক যেহেতু বামপন্থী চিন্তাধারায়, তাই নেতাজি সুভাষচন্দ্র বসুকে দল বিরোধী কাজ করার জন্য কংগ্রেস থেকে বহিষ্কৃত করা হলো। নেতাজি সুভাষচন্দ্র বসুর যে দাদা ছিল তাকেও বাংলার কংগ্রেস কমিটি থেকে বহিষ্কৃত করা হলো। এইবার তোমরা পয়েন্ট করো দেশ ত্যাগ, অবশ্যই করবে দেশ ত্যাগ। নেতাজি কিভাবে দেশ ত্যাগ করলেন দেখো, এই ঘটনার পরই, মানে ত্রিপুরী কংগ্রেসের ঘটনার পরই শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1940। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে ইংরেজরা দেখে যে তাদের প্রধান শত্রু হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তাকে গ্রেফতার করা প্রয়োজন। ভারত রক্ষা আইনে গ্রেফতার করে জেলে বন্দি করা হয় এবং জেলে নেতাজি সুভাষচন্দ্র বসু অসুস্থ হয়ে পড়েন, তাকে বাড়িতে নিয়ে আসা হয় এবং বাড়িতে গৃহবন্দী করে রাখা হয়, নজরবন্দি। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু তো ছেড়ে দেওয়ার পাত্র নয়। তিনি 1941 সালের 17ই জানুয়ারি রাত্রেবেলা জিয়াউদ্দিনের ছদ্মবেশে দেশ ত্যাগ করলেন। প্রথমে গেলেন আফগানিস্তান, সেখান থেকে চলে গেলেন রাশিয়া। রাশিয়ায় ভারতের স্বাধীনতার জন্য সাহায্য চাইলেন, কিন্তু স্ট্যালিন সেখানে মিত্রপক্ষে যোগদান দেওয়ার জন্য তিনি ভারতকে কোনো সাহায্য করলেন না এবং সেখান থেকে তিনি মস্কো হয়ে জার্মানির উদ্দেশ্যে রওনা দিলেন। ঠিক আছে, এইবার পয়েন্ট করো জার্মানিতে সুভাষচন্দ্র বসু। তিনি জার্মানিতে হিটলারের সাথে দেখা করলেন। 20 জন সদস্য নিয়ে বার্লিনে ফ্রি ইন্ডিয়া সেন্টার গঠন করা হয়। এছাড়াও ফ্রি ইন্ডিয়া বা আজাদ হিন্দুস্তান রেডিও সেন্টার গঠন করা হয় এবং সেটি পরিচালনার দায়িত্ব দেওয়া হয় নাম্বিয়ার নামক একজন ব্যক্তিকে। এবার 1942 সালে জার্মানির হাতে 400 জন ভারতীয় সৈন্য যুদ্ধবন্দী হয় এবং নেতাজি সুভাষচন্দ্র বলেন যে এই সৈন্যদের দিয়ে আপনি কি করবেন, এটা আমাকে দেন, আমি এদের ভারতের স্বাধীনতা যুদ্ধে কাজে লাগাবো। সেই 400 জন সৈন্যকে নিয়ে তিনি গঠন করেন বার্লিনে ফ্রি ইন্ডিয়া লিজন। এই ফ্রি ইন্ডিয়া লিজনের প্রতীক ছিল উলম্ফ লম্ফনকারী বাঘ, মানে যে বাঘ লাফ মারতেছে সেটা হচ্ছে প্রতীক। ঠিক আছে, এইখানেই সুভাষচন্দ্র বসুকে নেতাজি উপাধিতে ভূষিত করা হয়, এখানেই তাকে বলা হয় নেতাজি। এইবার তোমরা পয়েন্ট করতে পারো যে azad hind বাহিনী গঠন। এইখান থেকে তোমাদের আরেকটা প্রশ্ন শুরু হলো। তোমাদের যদি প্রশ্ন দেয় যে azad hind বাহিনী সম্পর্কে লেখো, তোমরা ঠিক এখান থেকে লিখবে। এছাড়াও নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান কিন্তু এখনো চলছেই। জার্মানি থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু বুঝতে পারেন যে হিটলার খুব একটা উৎসাহী নন নেতাজিকে সাহায্য করার জন্য ভারতীয় মুক্তি সংগ্রামের জন্য। তাই তিনি এবার ব্যর্থ হয়ে জার্মানি থেকে ফিরে আসেন এবং দৃষ্টি দেন জাপানের দিকে। কেন জাপানের দিকে? জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির পক্ষে যোগদান করছে। জাপান সিঙ্গাপুর দখল করলে সিঙ্গাপুরের যে ভারতীয় সৈন্য ছিল তাদের যুদ্ধবন্দী বানায়। ঠিক আছে, এবং এই সময় যুদ্ধবন্দীদের মধ্যে একজন ক্যাপ্টেন মোহন সিং, তিনি 54 জন ভারতীয় সৈন্যদের নিয়ে প্রথম এই azad hind বাহিনীর ভিত্তি স্থাপন করেন। জাপানে সক্রিয় ছিলেন অন্যতম বিপ্লবী রাস বিহারী বসু। ঠিক আছে, তিনি 1942 সালে 15ই জুন থাইল্যান্ডের ব্যাংককে একটি সভা করেন এবং সেই সভায় আনুষ্ঠানিকভাবে এই azad hind বাহিনীর প্রতিষ্ঠা করেন। বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা আসে যে azad hind বাহিনীর প্রতিষ্ঠাতা কে? অপশনে মোহন সিং থাকে। মোহন সিং কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই রাইট আনসার হয়, কিন্তু যখন প্রশ্ন থাকে যে আনুষ্ঠানিকভাবে সূচনা কে করেন, সেটা হচ্ছে রাসবিহারী বসু। এই যে সভা, এই সভাতে রাসবিহারী বসু ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠা করেন এবং এই সভা থেকেই তিনি নেতাজিকে জাপানে আসার আমন্ত্রণ দেন। বোঝা গেল? এইবার তোমরা পয়েন্ট করো, জাপানে নেতাজি। এই আমন্ত্রণে সাড়া দিয়ে নেতাজি 1943 সালের 13 জুন দুঃসাহসিক সাবমেরিন যাত্রা করে জাপানের রাজধানী টোকিওতে পৌঁছান। অনেকদিন সাবমেরিনে ছিল, সাবমেরিনে থাকা মানে নিজের জীবন রিস্কে নেওয়া। এবার সে জাপানের প্রধানমন্ত্রী তোজো টোকিওতে তাকে স্বাগত জানান, অভ্যর্থনা দেন। জাপানে উপস্থিত হয়ে নেতাজি সুভাষচন্দ্র বুঝতে পারেন যে তার স্বপ্ন সত্যি হতে চলেছে, জাপান তাকে সাহায্য করতে চলেছে ভারতীয় মুক্তি সংগ্রামে। 1943 সালে 4 জুলাই সিঙ্গাপুরে এক বিশাল সভা করে রাসবিহারী বসু ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের দায়িত্ব নেতাজির হাতে অর্পণ করেন এবং 25শে আগস্ট নেতাজি সুভাষচন্দ্র বসু azad hind বাহিনীর নেতৃত্বভার গ্রহণ করেন। তিনি azad hind বাহিনীতে বিভিন্ন ব্রিগেড তৈরি করেন। প্রথমে তিনটা ব্রিগেড, যেমন Nehru brigade, Azad brigade, Gandhi brigade তৈরি হয়। দলে দলে স্ত্রী পুরুষ বালক বালিকা নির্বিশেষে এই azad hind বাহিনীতে যোগদান করেন। মহিলাদের জন্য তিনি ঝাঁসি রানী ব্রিগেড তৈরি করেন। এই ঝাঁসি রানী ব্রিগেডের নেতৃত্ব দিয়েছিলেন শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন। নেতাজির নামেও একটি ব্রিগেড তৈরি হয় যার নাম হয় সুভাষ ব্রিগেড। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু নিজের নামে কখনোই ব্রিগেড তৈরি করতে চাননি, তার দলের লোকজনরা তার নামে জোর করে ব্রিগেড তৈরি করেন এবং এই বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন শাহনওয়াজ খান। নেতাজি এরপর 1943 সালে 21শে অক্টোবর azad hind সরকার গঠন করেন এবং 23শে অক্টোবর তিনি ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এবার সরকার ঘোষণা করলে তো হইল না, একে তো বিভিন্ন রাষ্ট্র সমর্থন দিতে হবে। জাপান, থাইল্যান্ড সহ 9টি রাষ্ট্র একে সমর্থন দিয়েছিল। জাপান 31শে অক্টোবর আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ নেতাজির হাতে তুলে দেন। নেতাজি এর নাম রাখেন শহীদ ও স্বরাজ। এই azad hind বাহিনীর সদর দপ্তর প্রতিষ্ঠিত হয় সিঙ্গাপুর ও রঙ্গুন। 1944 খ্রিস্টাব্দের 4 জানুয়ারি তিনি রঙ্গুনে যান এবং রঙ্গুনে সামরিক দপ্তর প্রতিষ্ঠা করেন এবং সেখানে সেনাবাহিনীর সামনে তিনি জয় হিন্দ দিল্লি চলো ধ্বনি দেন। কারণ কি, দিল্লি ছিল তখন ভারতের রাজধানী। এবার 1944 খ্রিস্টাব্দে 6 জুলাই সিঙ্গাপুর থেকে রেডিওতে ভাষণ দেওয়ার সময় তিনি গান্ধীজির কাছে আশীর্বাদ চান। গান্ধীজির সাথে মতবিরোধ থাকা সত্ত্বেও তিনি বলেন যে ভারতের স্বাধীনতার শেষ যুদ্ধ শুরু হয়েছে, জাতির জনক ভারত মুক্তির এই পবিত্র সংগ্রামে আমরা আপনার আশীর্বাদ ও শুভেচ্ছা চাই, গান্ধীজিকে উদ্দেশ্য করে তিনি বলেন। এবার azad hind বাহিনী লড়তে থাকে এবং তারা নর্থ ইস্ট মানে উত্তর পূর্ব ভারত দিয়ে, উত্তর পূর্ব সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে। তারা মণিপুরের মৈরাঙে পতাকা উত্তোলন করে, নাগাল্যান্ড দখল করে, কোহিমা দখল করে। কিন্তু আস্তে আস্তে পরিস্থিতি পরিবর্তন হতে থাকে। জাপানি সেনারা ভারতকে আর সাহায্য করতে থাকে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান হারতে থাকে। এছাড়াও প্রাকৃতিক পরিবেশ চেঞ্জ হতে থাকে, সময়ের আগে বর্ষা আসতে থাকে। azad hind বাহিনীর সেনারা খাদ্য রসদের অভাবে ভুগতে থাকে। তারা আস্তে আস্তে ব্যর্থ হতে থাকে, ক্লান্ত হতে থাকে। কিন্তু তবুও বীর বিক্রমে তারা ইংরেজদের সাথে লড়াই করতে থাকে। শেষ পর্যন্ত তারা আত্মসমর্পণ। এরপরে 1945 খ্রিস্টাব্দে জাপানও আত্মসমর্পণ করে। নেতাজি দেখে যে জাপান আর সাহায্য করতে পারবে না। বলা হয় 1945 খ্রিস্টাব্দে 18ই আগস্ট তাইহুকু বিমানবন্দর থেকে বিমানে অন্যত্র যাওয়ার উদ্দেশ্যে এক বিমান দুর্ঘটনায় তিনি নিরুদ্দেশ হয়ে যান, যা এখনও বিতর্কিত। এটা ছিল azad hind সরকার এবং নেতাজি সম্পর্কে আলোচনা। এর পরের দিন আমরা azad hind বাহিনীর বিচার এবং নৌবিদ্রোহ সম্পর্কে জানব। এই ছিল নেতাজি এবং azad hind বাহিনী সম্পর্কে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।